সুপ্রিয় দর্শক বন্ধুদেরকে আরও একবার অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ আমাদের ভিডিওর বিষয় নতুন পদ্ধতিতে গোলাপের চাষের কিন্তু দ্বিতীয় পর্ব। এই পর্বে আপনারা জানতে পারবেন গোলাপ চাষের পরিচর্যা, জলসেচ এবং এর সার ব্যবস্থাপনা সম্বন্ধে। তো চলুন আমরা পুরো বিষয়টি জেনে নেই। সুপ্রিয় দর্শক, যারা প্রথম পর্বের ভিডিও দেখেননি তাদের যাতে এই ভিডিওটি বুঝতে কিছু অসুবিধা না হয় তাই একটু গোড়ার থেকেই এর আলোচনা শুরু করা হলো। গোলাপ চাষের জন্য দোআঁশ মাটি খুব উপযুক্ত। একটু উঁচু জল নিকাশি ব্যবস্থাযুক্ত জমি কিন্তু নির্বাচন করতে হবে এবং সেই জমির মান অবশ্যই, বলতে গেলে পিএইচ মান অবশ্যই সেভেন পয়েন্ট ফাইভের মধ্যে থাকতে হবে। গোলাপ চাষের জন্য জমি তৈরির পর বিভিন্ন নার্সারি অথবা হর্টিকালচার অফিসে যোগাযোগ করে বা কৃষি অফিসে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ করবেন। সেই চারাগুলিকে জমিতে বসাবেন। সেই জমিতে বসাতে সারি থেকে সারির দূরত্ব রাখবেন তিন ফুট এবং গাছ থেকে গাছের দূরত্ব রাখবেন দুই ফুট। চারা বসানোর পর তার পরিচর্যা হিসাবে মাটির আর্দ্রতা বুঝে কিন্তু জলসেচ দিতে হবে। তবে জলসেচ দেওয়ার সময় এটা অবশ্যই মাথায় রাখবেন গাছের গোড়ায় যেন জল না জমে থাকে। গাছের গোড়ায় জল জমে থাকলে গাছের গোড়া পচা রোগ দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ভাইরাসজনিত রোগে বা ফাঙ্গাস অ্যাটাকে গাছ কিন্তু মারা যেতে পারে। নির্দিষ্ট সময়ান্তর জমির আগাছা পরিষ্কার করুন এবং পারলে নিড়ানি দিয়ে গাছের চারপাশ দিয়ে মাটি একটু আলগা করে দিন, যাতে গোড়ার শিকড়ে ভালো মতন আলো বাতাস সংগ্রহ করতে পারে। এর ফলে যেমন গাছের বৃদ্ধি ভালো হবে, ঠিক তেমনি গোলাপ গাছকে বিভিন্ন রোগের হাত থেকে অনেক অংশে বাঁচিয়ে রাখা যায়। গোলাপের ডাল ছাঁটাই গোলাপের চাষের একটি গুরুত্বপূর্ণ কাজ বা অঙ্গ। ডালপালা ছাঁটাইয়ের মাধ্যমে গাছের মৃত ডাল, দুর্বল ডাল এবং রোগাক্রান্ত যেসব ডাল পাতা রয়েছে সেই সব ডাল বা পাতাগুলিকে বা সেই অংশগুলিকে দূর করাই কিন্তু এই ছাঁটাইয়ের মূল উদ্দেশ্য। এর ফলে নতুন সুস্থ সবল ডালপালা কিন্তু জন্ম নেবে আর সেই সব ডালগুলিতেই কিন্তু ফুলের ফলন ভালো হয়। এছাড়া গোলাপ গাছের কাটিং করার সময় কলম করা অংশের নিচে থেকে যে সমস্ত ডাল বের হয় সেগুলিকেও কিন্তু ছেঁটে দিতে হয়। গোলাপ চাষ সম্বন্ধে একটি পরীক্ষায় দেখা গেছে সেই কলম করা অংশের নিচের থেকে যে সমস্ত ডাল বের হয় সেগুলিতে কখনোই গোলাপ হয় না, সেগুলি শুধু এইভাবেই বাড়তে থাকে। তাই এই ডালগুলিকে ছাঁটা অতি প্রয়োজন হয়ে পড়ে, কারণ এতে গাছগুলির বৃদ্ধি ব্যাহত হতে পারে।
মালঞ্চিং পদ্ধতিতে চাষ করলে যেমন আগাছার হাত থেকে ফসলকে বাঁচিয়ে রাখা যায়, তেমনি মাটির আর্দ্রতাও কিন্তু বজায় থাকে। এছাড়া সার প্রয়োগের খরচও অনেক অংশে কমে যায় এই মালঞ্চিং পদ্ধতিতে। তাই মালঞ্চিং পদ্ধতিতে চাষ করে আপনারা কিন্তু ভালো লাভ পেতে পারেন। গাছের যত্ন নেওয়ার সাথে সাথে ছোট গাছে যদি কুড়ি দেখা যায় বা গোলাপের কুড়ি দেখা যায়, সেই সব কুড়িগুলিকে কিন্তু ছেঁটে দিতে হবে। এতে গাছের বৃদ্ধি ব্যাহত হতে পারে, আর সেই সময় ফুলের সাইজও কিন্তু খুব ভালো হয় না। তাই এই ছোট কুড়িগুলিকে আপনারা কিন্তু ছেঁটে দেবেন, তাহলেই কিন্তু ভবিষ্যতে বড় গোলাপ পেয়ে যাবেন। জমি তৈরি করার সময় বা শেষ চাষ দেওয়ার সময় আপনাকে জমিতে জৈব সার দিতে হবে পনেরোশো কেজি, ডিএপি পঞ্চাশ কেজি, মিউরেট অফ পটাশ দিতে হবে ষাট কেজি। এগুলি জমিতে দেওয়ার পরে খুব ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এরপর চারা বসাতে হবে। সেই চারা বসানোর পরে ঠিক কুড়ি দিন পর প্রতি একরে একশো কেজি ইউরিয়া দিতে হবে। এর পরবর্তীকালে আবার সার দিতে হবে গাছে কুড়ি দেখা দিলে। গাছের যখন ফুলের কুড়ি দেখা দেবে তখন কিন্তু আবার পনেরো কেজি ইউরিয়া প্রতি একরে দিয়ে দিতে হবে। টবে গোলাপের চাষ ও গোলাপের রোগ সম্বন্ধে পরবর্তী ভিডিওগুলিতে কিন্তু আলোচনা করা হবে, সেগুলি দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরবো একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।